Xiaomi একটা এয়ারপড, Xiaomi একটা এয়ারপড, এটা হচ্ছে আপনার এমআই ব্র্যান্ডের, হচ্ছে Redmi Buds five A, একদম ফাটাফাটি একটা ইয়ারবাড, এএনসি সহকারে ফাটাফাটি রেট। মানে প্রাইসটা এত চমৎকার একটা প্রাইস, এটা এএনসি যুক্ত একটা প্রোডাক্ট, যে এএনসি প্রোডাক্টের এত কমে প্রাইস হতে পারে, অবিশ্বাস্য একটা প্রোডাক্ট। তারপরে তিন মাসের ওয়ারেন্টি সহকারে চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা লোভনীয় একটা প্রোডাক্ট বলা চলে। কেন লোভনীয় বলছে, ব্র্যান্ডের একটা ওয়াচ, Xiaomi বা এমআইয়ের একটা প্রোডাক্ট, বেস্ট একটা ইয়ারবাড একটা ইউজ করা, এটা অনেকেরই মানে চাহিদা থাকে যে আমি একটা ভালো একটা প্রোডাক্ট ব্র্যান্ডের ইউজ করবো। এমআই একটা ভালো একটা ব্র্যান্ড, অনেকেই Xiaomi একটা দেখা যায় বিভিন্ন সেট ইউজ করে। তো আমি মনে করি যে ইয়ারবাড একটা ইউজ করে দেখতে পারেন, খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা ব্লুটুথ ভার্সন হচ্ছে five point four, five point four. এটা কিন্তু দেখেন এখানে টেন মিনিট চার্জ দিলে কোম্পানি ক্লেম করছে টেন মিনিট চার্জ দিলে নব্বই ঘন্টা চলবে, ব্যাটারি লাইফ সব কিছু চমৎকার। আর এটার যে কোয়ালিটি আমি এটা ইউজ করে দেখেছি, বেস্ট একটা প্রোডাক্ট। আর এটা প্রাইসটা বেস্ট থাকবে। আর এটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো বাংলাদেশের প্রান্তে, যে কোনো প্রান্তে। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, ফোন নাম্বার সব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।